আসসালামু আলাইকুম, আমি সাইয়েদুর রহমান স্যার আবার এসেছি তোমাদের সামনে। এর আগে আমি সন্ধির প্রাথমিক আলোচনা করেছিলাম, শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করেছি এবং ১ নম্বর সূত্রটা আলোচনা করেছি। সেক্ষেত্রে তৎসম শব্দের যে প্রথম সন্ধিটা আলোচনা করেছি তার ধারাবাহিকতায় পরবর্তীগুলো আজকে আলোচনা করব। আশা করছি সন্ধির এই অংশের আলোচনাটুকুতে অত্যন্ত চমৎকারভাবে তোমরা বুঝতে পারবে এবং সকল প্রশ্নের সমাধান করতে পারবে। সন্ধি শুধুমাত্র আমাদের শিক্ষার্থী যারা শ্রেণীভিত্তিক আছে তাদের জন্যই গুরুত্বপূর্ণ এরকমটা নয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধের জন্য কিংবা ভার্সিটি পাশাপাশি চাকরি পরীক্ষার্থীদের জন্য এবং এসএসসি বা 9, 10, 8 এইসব শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এবার আলোচনায় আসা যাক। যেহেতু প্রথমত প্রথম দিন আলোচনা করেছিলাম অ কিংবা আকারের পর অ কিংবা আকার থাকলে উভয়ে মিলে আকার হয়, তাহলে এবার তার ধারাবাহিকতায় পরবর্তীগুলো সাজিয়েছি। বইয়ে যেভাবে করে আছে তার থেকে আমি আমার মতো করে সিকোয়েন্সগুলো সাজিয়েছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। লক্ষ্য করো, অ কিংবা আকারের পর যদি হ্রস্ব ই কিংবা দীর্ঘ ইকার থাকে তাহলে উভয়ে মিলে এ হয়। এই যে এ কার, যেটা এ কার আবার পূর্ববর্ণে গিয়ে যুক্ত হয়। এখন সূত্রটাতে যতটা চমৎকার হলো আমরা উদাহরণে সেটা আরো বেশি ক্লিয়ার করতে পারি। লক্ষ্য করি, এখানে শুভ যোগ ইচ্ছা, তাহলে শুভ উচ্চারণ করলে আমরা কি পাই? অ পাই, এবং ইচ্ছাতে কি পাই? ই পাই। উভয়ে মিলে কি হয়? এ। এতে কি হয়? একার। এটা কোন বর্ণে গিয়ে যুক্ত হবে? পূর্ব বর্ণে গিয়ে যুক্ত হবে। তাহলে মূলত শব্দটি কি হয়ে গেল? এখানে আগেই ছিল শুভ, এর সাথে একার দিলাম, ছয় ছয় আকার লিখলাম, তাহলে এটা কি হলো? শুভেচ্ছা। ঠিক সেরকম ভাবে এখানে আছে আ শেষে এবং এখানে আছে হ্রস্ব ই, তাহলে উভয়ে মিলে কি হবে? এ। এতে কি হবে? একার। কোথায় গিয়ে যুক্ত হবে? পূর্ববর্ণে। তাহলে এটা কি হচ্ছে? যথেচ্ছা। শিক্ষার্থীরা, তোমরা অত্যন্ত চমৎকারভাবে একটি বিষয় মনে রাখার চেষ্টা করবা, সেটা হচ্ছে সন্ধিতে শেষ বর্ণ, প্রথম শব্দের শেষ বর্ণ এবং দ্বিতীয় শব্দের প্রথম বর্ণ বা ধ্বনি, এই দুইটা মিলনে সন্ধি হয়। আমরা তাই করার চেষ্টা করেছি। ধারাবাহিকতায় এখানে মহাযোগ ইস শব্দটি যদি দেখি তাহলে এটা কি আসে? এখানেও আসছে আ প্লাস এখানে আসছে দীর্ঘ ই, উভয়ে মিলে আবার এ হবে, এতে একার পূর্ববর্ণে গিয়ে যুক্ত হবে, তাহলে আকারটা কিসে পরিণত হবে? একারে পরিণত হবে। এবার লক্ষ্য করি মহেশ, এটা। এই ক্ষেত্রে আমরা যদি ইস শব্দটা তালবস্য দিয়ে পাই, শেষ শব্দটা, শেষ অংশটুকু, তাহলে অবশ্যই তার আগে দীর্ঘ ই দিতে হবে। আর যদি দন্তস্ব পাই তাহলে অবশ্যই হ্রস্ব ই দিয়ে লিখতে হয়। এবার আসি তারই ধারাবাহিকতায় অ কিংবা আকারের পর হ্রস্ব কিংবা দীর্ঘকার থাকলে উভয়ে মিলে ওকার হয়, তা পূর্ববর্ণে গিয়ে যুক্ত হয়। এবার লক্ষ্য করি, এবার আকার আছে, তারপরে এখানে উকার আছে। যদি এই দুইটাকে একত্রে যুক্ত করি তাহলে ও হয়, ওতে ওকার কোথায় গিয়ে যুক্ত হবে? পূর্ববর্ণে গিয়ে যুক্ত হবে। তাহলে যথাযোগ উচিত, তাহলে এটা কি হবে? য থ, এর সাথে ওকার, তাহলে যথ, বাকি থাকলো কি? চিত। আমরা চিত লিখে দিলাম, হয়ে গেল যথোচিত। এরকম সূর্য উচ্চারণ করতে গেলে কি আসে? অ প্লাস এখানে কি আছে? উ, উভয়ে মিলে কি হবে? ও, ওতে কি হবে? ওকার। তাহলে এই ওকার কোথায় গিয়ে যুক্ত হবে? পূর্ববর্ণে গিয়ে যুক্ত হবে। তাহলে এবার লক্ষ্য করি, তাহলে বিষয়টি কি দাঁড়ালো? আমরা আগে সূর্য লিখে নিলাম। যখন সূর্য লিখে নিলাম তখন এই সূর্যে ওকার ব্যবহার করব, কারণ এটা শেষ বর্ণে ওকার যুক্ত হবে। সূর্য, বাকি থাকলো দয়, যুক্ত করে দিলাম দয়, হয়ে গেল সূর্যোদয়। এরকম গঙ্গা যোগ উর্মি, তাহলে শব্দটা কি হয়ে গেল? এখানে আছে আ প্লাস এখানে আছে দীর্ঘ উ, উভয়ে মিলে হবে ও, ওতে হবে ওকার, তা পূর্ববর্ণীকে যুক্ত হবে। তাহলে এটা কি হচ্ছে? গং গ, এর সাথে ওকার, গঙ্গ, তাহলে ময়রে রস্বই। এই গঙ্গর্মি শব্দের অর্থ কি? গঙ্গা মানে তো আমরা জানি যে ভারতে যে নদীটা গঙ্গা নামে অবস্থান করেছিল, রাজশাহী দিয়ে আমরা এই নদীটাকে আমাদের দেশে প্রবেশ করার সময় তার নাম পাই পদ্মা। তাহলে এই গঙ্গা নদীর যে ঢেউ তাকে বলি উর্মি। তাহলে গঙ্গর্মি শব্দের অর্থ পদ্মার ঢেউ বা গঙ্গার ঢেউ। অন্যদিকে আসি, অ বা আকারের পর যদি ঋকার থাকে ধারাবাহিকতায়, তাহলে উভয়ে মিলে অর অথবা আর হয়। এটা শব্দের অবস্থানের উপর ভিত্তি করে অর বসবে না আর বসবে আমরা তখন নির্ধারণ করতে পারবো। যেমন স্বরধ্বনিটি, আবার যে স্বরটি থাকবে মনে রাখা দরকার, এখানে এই স্বরধ্বনিটা যেটা পরবর্তী বর্ণে থাকবে সেটা যদি আ হয় তাহলে কার হিসেবে সেটি পূর্ববর্ণে গিয়ে যুক্ত হবে। যদি অ হয় তাহলে যুক্ত করার দরকার নেই, কারণ অ এর তো কোনো কার নেই। তাই এবার আসি লক্ষ্য করি, আবার র যদি থাকে তাহলে এই অরের রটা হবে রেফ, রেফ হিসেবে পরবর্তী ব্যঞ্জনে গিয়ে যুক্ত হবে। এটাই শুধু ব্যতিক্রম, অন্য সকলগুলো আমরা পরবর্তী ব্যঞ্জনে না করে পূর্ববর্তী ব্যঞ্জনে যুক্ত করেছিলাম, আর এখানে এসে পরবর্তী ব্যঞ্জনের সাথে যুক্ত করব। যেমন লক্ষ্য করি, এখানে আছে দেব, এখানে আছে অ, এখানে আছে রি, তাহলে উভয়ে মিলে যদি যুক্ত করি তাহলে কি হয়? এটা হয়ে যায় অর। তাহলে এখানকার এই অ পূর্ববর্তী বর্ণে গিয়ে যুক্ত হবে আর র রেফ হিসেবে পরবর্তী ব্যঞ্জনে গিয়ে যুক্ত হবে। তাহলে প্রথমে পাচ্ছে কি? দেব। তাহলে এরপরে কি থাকলো? শি। এই শি এর উপরে রেফ হিসেবে ব্যঞ্জনটার উপরে যুক্ত হবে দেবর্ষি। আমরা যদি লক্ষ্য করি তৃষ্ণার্ত, তাহলে তৃষ্ণা এখানে কি ছিল? আকার ছিল, এখানে কি আছে? ঋত। এখন দেখো এখানে হচ্ছে রি, তাহলে উভয়ে মিলে কি হবে? এখানে উভয়ে মিলে হলো আর, আর। এখন যেহেতু তৃষ্ণার্ত হয়, তৃষ্ণর্ত হয় না, তাই এখানে আর এসেছে। তাহলে এখানকার এই কারটি আ হিসেবে পূর্ববর্তী গিয়ে বর্ণে যুক্ত হবে, আর রটা রেফ হিসেবে পরবর্তী ব্যঞ্জনে যুক্ত হবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তৃষ্ণা, আমরা আগে থেকেই লিখে দিলাম তৃষ্ণা, আর তয় রেফ, এখানে রেফ পরবর্তী ব্যঞ্জনের সাথে যুক্ত হলো এই ব্যঞ্জনটির সাথে, তৃষ্ণার্ত। শিক্ষার্থী বন্ধুরা, এর আগেই বলেছিলাম যে এরকম পিঠে যদি কোনো চিহ্ন থাকে তাহলে সেটা মূর্ধন্য ন হয়, তাই এখানে তৃষ্ণা শব্দে মূর্ধন্য স প্লাস মূর্ধন্য আছে। এবার আসি, অ বা আকারের পর যদি রস এ কিংবা ঐকার থাকে তাহলে উভয়ে মিলে ওই হয়, আবার ওইতে ঐকার পূর্ববর্ণে গিয়ে যুক্ত হয়। এবার লক্ষ্য করি, এখানে আসি হিত, এখানে হিত উচ্চারণ করতে গেলে কি আসে? অ, এবং এখানে কি আছে? ওই, তাহলে উভয়ে মিলে কি হবে? আমরা আগেই পেয়েছিলাম যে ওই, কারণ এর আগে আমরা একটা সূত্রতে এ কার করেছি, আর এ কার করতে পারবো না, ধারাবাহিকতায় ওই কার করব। তাহলে ওই, ওইতে কি হবে? ওই কার, এটা কোথায় গিয়ে? পূর্ববর্তী ব্যঞ্জনের সাথে যুক্ত হবে। তাহলে লক্ষ্য করি হি ত, হি ত। এখন এই ওই কারটা এখানে এসে যুক্ত হবে হি তৈ, বাকি থাকলো কি? শি, হিতৈষী। হিতৈষী আমাদের কল্যাণকামী বা মঙ্গলকামী ব্যক্তিকে হিতৈষী ব্যক্তি বলা হয়। এখানে আসি জন, উচ্চারণ করতে গেলে অ আসে, এখানে আছে এ, উভয়ে মিলে কি হবে? আবার ওই, ওইতে কি হবে? ওইকার। কোন বর্ণে যুক্ত করব? পূর্ব বর্ণে। তাহলে কি হলো? এখন জন তো আমরা পাচ্ছি, তাহলে এর সাথে ঐকার যুক্ত করতে হচ্ছে জনই, বাকি থাকলো কি? ক, উচ্চারণ জনৈক। আমরা উচ্চারণ ভঙ্গিতে বলেছিলাম যে সন্ধির উদ্দেশ্যই হচ্ছে সহজ প্রবণতা উচ্চারণ করা আর শ্রুতি মাধুর্য রক্ষা করা। তাহলে এক্ষেত্রে আমরা উচ্চারণ করি কি জন যোগ এক, না এরকম না, এখানে জন যোগ এক, তাহলে জনৈক, এরকম করে উচ্চারণ করতে হয়। এবার আসি অ বা আকারের পর ও বা ঔকার থাকলে উভয়ে মিলে ঔ হয়, ঔতে ঔকার পূর্ববর্তী ব্যঞ্জনের সাথে যুক্ত হয়। যেমন এখানে যদি আমরা লক্ষ্য করি ও আছে, অ প্লাস এখানে কি আছে? ও, উভয়ে মিলে কি হবে? ঔ, ঔতে কি হবে? ঔকার। এটা কোথায় গিয়ে যুক্ত হবে? পূর্ববর্ণে। তাহলে অটা কিসে পরিণত হবে? ঔকারে পরিণত হবে। এবার কি করব? ব ন, এটার সাথে ঔকার করে দিলাম, তাহলে বনৌ। বাকি থাকলো কি এখানে? সধি। তাহলে ঔষধি, এই ঔষধির শুধু সধি এখানে গিয়ে যুক্ত হবে কোথায়? এখানে। তাহলে সধি, তাহলে অর্থটা কি দাঁড়ালো? বনৌষধি, অর্থাৎ বনের গাছপালা থেকে যে ওষুধ আমরা তৈরি করি সেটাকে বনৌষধি বলি। এখানে মহাযোগ ঔষধ, তাহলে এটার ক্ষেত্রে কি করব? এখানে মহা, এখানে আছে আ প্লাস এখানে আছে ঔ, এ উভয়ে মিলে ঔ হবে, ঔতে ঔকার পূর্ববর্ণে গিয়ে যুক্ত হবে। তাহলে এখানে কি হলো? এই যে ম হ হয় আকারটা হয়ে যাবে ঔকার, তাহলে কি করলাম? মহৌ। তাহলে বাকি থাকলো কি? সৎ। আমরা মূর্ধন্য ষ ধ এটা নিয়ে যায় যুক্ত করে দিলাম মহৌষধ। আশা করছি ধারাবাহিকভাবে আজকে সিকোয়েন্স 2 শেষ করে দিয়েছি। দ্বিতীয় দিন বা পরবর্তী ক্লাসে আমি এর যে ব্যতিক্রমগুলো এবং কোনটি থাকলে কোনটি হবে এরকম আর বাদবাকি যে সমস্যাগুলো রয়েছে তৎসম সন্ধির সেগুলো আলোচনা করব। আশা করছি সে সন্ধির এই পর্যন্ত আর কোনো সমস্যা থাকবে না। যে কোনো পরীক্ষায় আমরা অত্যন্ত সহজভাবে এগুলো উপস্থাপন করতে পারবো। ঠিক ততক্ষণ পর্যন্ত সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।